হুম, কেমন খেলা করো দেখো, দেখো কেমন খেলা করছে গো, কেমন খেলা করছে দেখো।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ওর সঙ্গে কীভাবে সময় কাটাতে হবে আমাকে, এইভাবে করে খেলা, এইভাবে করে খেলতে হবে, এইভাবে করে খেলতে হবে, এইভাবে করে খেলতে হবে।
সোনা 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 সোনা
দেখো টেনে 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 কেমন নিয়ে যাচ্ছে দেখো। ওরে বাপরে বাপ, ওর সঙ্গে যুদ্ধ করবে কে?
সোনা সোনা সোনা।
ওরে বাপরে, ঝাঁকাচ্ছে কেমন দেখো, ঘাড় কেমন ঝাঁকাচ্ছে দেখেছো? হ্যাঁ, শক্ত করে না ধরলে হাত খুলে আমার বেরিয়ে যাক, বেরিয়ে যাক, আমার হাত ভেঙে তো নান্না কে করে দেয় দেখবো, কে নান্না করে দেবে তোর।
দে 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 সোনা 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 দে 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 বোঝো দে দে আয় ছোট্টু সোনা, আয় ছোট্টু সোনা, ছোট্টু সোনা, আয় লালুয়া, আয় লালুয়া।
হুম, দে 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 আমার কাছে দে। হ্যাঁ না, চলো চলো, তোমাকে এইসব তোমার করতে হবে তোমার সঙ্গে না, বদমাস কোথাকার, এইরকম করতে হবে তোমার সঙ্গে না। দুষ্টু, একটা দুষ্টু হয়েছে, দুষ্টু, শুধু দুষ্টুমি করে বেড়াবে, না নিচে এটা ওটা কামড়ে নিয়ে আসবে, না ওর সঙ্গে দৌড়াদৌড়ি করতে হবে।
ওকে একা একা কিছু করতে দাও, দেখি একা একা কি করে। দে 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 দে, আয় ছোট্টু ছোটু ছোটু ছোটু।
এই হচ্ছে ইয়ে, ওকে চুপ করে বসে থাকবে না এক জায়গায় চুপ।